এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে।
এই Bangladesh কে একটি সুখী সমৃদ্ধ আগামী Bangladesh গড়ে তোলার স্বপ্ন দেখছেন দেশ নায়ক জনাব তারেক রহমান।
স্বৈরাচারী কাল্লাগিরি সরকার কিভাবে পৈশাচিক কায়দায় দীর্ঘ 17 বছর বিএনপির নেতাকর্মীদের ওপর বুলডোজার চালিয়েছিল।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যদি হয় একটি ঘর, এই ঘরের সদর দরজা হচ্ছেন জাতীয়তাবাদী ছাত্রদল।
আপনাদের প্রমাণ করে দিতে হবে যে এই 52 নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগ, যুবলীগ বা ছাত্রলীগ বলতে কিছু নেই এবং কিছু থাকবে না।
সেই দল বন্ধ, ছাত্রদল বন্ধ, খালেদা জিয়া তারেক রহমান জিয়া শুনে।
আমি আশা করি সামনের দিনগুলো 52 নম্বর ওয়ার্ড ছাত্রদল প্রত্যেকটি পাড়া মহল্লায়, স্কুল কলেজ, প্রত্যেকটি প্রতিষ্ঠানে ছাত্রদলের পূর্বের ন্যায় আরো শক্তিশালী ভূমিকা পালন করবে।
এই 52 নং ওয়ার্ড তথা কদমতলী থানা ছাত্র দলের সর্বস্তরের নেতাকর্মী রাজপথে থেকে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে অনেক হামলা মামলার শিকার হয়েছে, তবুও কেউ এক মুহূর্তের জন্য পিছু হটে যায়নি। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে, ছাত্র দলে ভয় নাই, ছাত্র দলে সন্ত্রাস নাই।
বরং আমরা বন্দুকের সামনে দাঁড়িয়ে বুক পেতে দিয়ে নিজের জীবনের মায়ের ত্যাগ করে আন্দোলন চালিয়ে গিয়েছি এবং আন্দোলন সংগ্রামকে সফল করেছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি Bangladesh এর জন্য কোনো লড়াই করতে হয়, Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল নিজের প্রাণ দিতে হয় তাও প্রস্তুত।
আমরা চাই এই 52 নং ওয়ার্ডকে শক্তিশালী করার জন্য এবং মাদকমুক্ত করার জন্য কোনো প্রকারে যেন আওয়ামী লীগের কোনো সংগঠনের কোনো কেউ যেন এই কমিটিতে যেন না আসতে পারে।
আমার এই প্রাণের সংগঠনকে নিয়ে যদি কেউ কোনো ষড়যন্ত্র, অপচার, গুজব ছড়ায়, এর পরিণাম কিন্তু ভালো হবে না। সবাইকে সাবধান করে দিতে চাই।
আসুন আমরা সবাই ভেদাভেদ ভুলে নতুন Bangladesh বিনির্মাণে দেশ নায়ক তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। 52 নম্বর ছাত্রদল বিশেষ ভূমিকা রাখবে তারেক রহমানের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে।
বিগত ছাত্র আন্দোলনে অনেকে অনেক কথা বলে যায়। 3 আগস্ট এই এলাকার সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এবং সেই সানজিদা ডক্টর আওলাদ যেভাবে জুরাইন এলাকা অস্ত্র মস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করেছিল, সেই হামলা কিন্তু টিকে নাই। এবং ছাত্রদল যেভাবে প্রতিরোধ করেছে, ওই জুরাইনের মেন রোডে এই সন্ত্রাসী সংগঠনকে উঠতে দেওয়া হয় নাই। আমরাই সারাদিন সেইখানে প্রতিরোধ করেছিলাম।
দেশের পক্ষে, ভণ্ডামির বিপক্ষে আমাদের লড়াই করে যেতে হবে। আমাদের জাতীয়তাবাদী ছাত্রদল যেমন ৭১-এর চেতনা বিক্রিকারীদের বিপক্ষে কাজ করে গেছে, তেমনি আমাদের জুলাই স্পিরিটের বিপক্ষে যারা আছে, যারা জুলাই স্পিরিটের চেতনা বিক্রি করে ধনী হতে যাচ্ছে, তাদের বিপক্ষে আমাদের কাজ করে যেতে হবে। আমি সবাইকে বলবো, আমরা ঐক্যবদ্ধভাবে যেমন এই ফ্যাসিস্ট হাসিনাকে সরিয়েছি, ইনশাআল্লাহ সামনে এই গুপ্ত ঘাতক, গুপ্ত সংগঠন 24-এর স্পিরিটের চেতনা বিক্রিকারীদের আমরা হটিয়ে দেবো ইনশাআল্লাহ।
আমি শুধু এটুকু বলতে চাই, আপনারা যারা বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন, আগামীতে যেন এই 52 নং ওয়ার্ডে তাদের মাধ্যমে যেন কমিটি গঠন করা হয়। যারা মাঠে ছিলেন না, আপনারা সবাই সজাগ থাকবেন যেন কোনো আওয়ামী প্রেতাত্মা আপনাদের মাঝে বিরাজমান করতে না পারে।
সেই ৭১-এর পরাজিত শক্তি কিংবা ২৪-এর পরাজিত শক্তি, কেউ পাকিস্তানের সাথে প্রেম করে, কেউ ভারতের সাথে প্রেম করে, কেউ পাকিস্তানের দালাল, কেউ ভারতের দালাল। কিন্তু জাতীয়তাবাদী ছাত্রদল তথা বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী জনাব তারেক রহমানের দালাল।
তোমরা মনে করো ডাকলেই মানুষ নেমে যাবে, না ভাই, মানুষ তো বোকা না। মানুষ নেমেছে। Bangladesh জাতীয়তাবাদী বিএনপি ও ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের ডাকে মানুষ রাজপথে নেমেছিল। তোমাদের ডাকে মানুষ, জনগণ রাজপথে নামেনি। তোমরা পারলে এখন ডাক দিয়ে দেখো কটা লোক নামে।
এই জুলাই আগস্ট অভ্যুত্থানে আমাদের মধ্য থেকে অসংখ্য সহযোদ্ধা শাহাদাত বরণ করেছেন। আমি তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি। অসংখ্য সহযোদ্ধা এখনো হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তাদের সকলের দ্রুত সুস্থতা কামনা করি। আজকের এই কর্মী সভা থেকে এই Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে 31 দফা প্রণয়ন করেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ্বাস করি এই 31 দফার মধ্যে রয়েছে Bangladesh এর উন্নয়ন অগ্রগতির রূপরেখা। এই 31 দফা বাস্তবায়ন হলেই Bangladesh হবে একটি সুখী সমৃদ্ধশালী Bangladesh.
আমরা জুলাই পরবর্তী Bangladesh এ আওয়ামী লীগের প্রেতাত্মা দেখতে পাচ্ছি। আপনারা কি দেখছেন? গতকালকে সার্জিস ও তুষারের নেতৃত্বে একটি মিছিল হয়, এইখানকার 4 ভাগের 1 ভাগ লোক ছিল না তাদের সাথে, তবে পুলিশ এর চাইতে বেশি ছিল। আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় দেখেছি তাদের কর্মীর চাইতে পুলিশের সংখ্যা ছিল বেশি। আমরা এখন তাই দেখতে পাচ্ছি।
আমি এই এলাকারই সন্তান, এই এলাকার রন্ধ্রে রন্ধ্রে, অলিতে গলিতে, চিপায় চাপায়, শিরায় শিরায় উপশিরা মাদক ছড়িয়ে পড়েছে। প্রিয় ছাত্র দলের নেতৃবৃন্দ, এই মাদককে প্রশ্রয় দেওয়া যাবে না। এই দেশ আমাদের, এই 56,000 বর্গ মাইল আমাদের, এই 56,000 বর্গ মাইল আমাদেরকে রক্ষা করতে হবে, আমাদেরকে বাঁচিয়ে রাখতে হবে। বন্ধুগণ,
মৃত্যুর উপত্যকায় দাঁড়িয়ে মুক্তির স্লোগান দেওয়া সংগঠন Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল। এসো নবীন দলে দলে ছাত্র দলের পতাকা তলে, এসো নবীন ভয় নাই, ছাত্র দলে সন্ত্রাস নাই। কোন দুষ্কৃতিকারী, কোন ষড়যন্ত্রকারী, কোন ছাত্রলীগের প্রেতাত্মারা এই সংগঠনে প্রবেশ করতে না পারে সেই দিকে সজাগ থাকার জন্য অনুরোধ জানাচ্ছে।
Bangladesh এর সকল জাতি, সকল গোত্র, সকল ধর্ম, সকল বর্ণের মানুষকে নিয়েই Bangladesh কে একটি সুখী সমৃদ্ধ আগামী Bangladesh গড়ে তোলার স্বপ্ন দেখছেন দেশ নায়ক জনাব তারেক রহমান। সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে আমাদেরকে আজকের এই ছাত্রদল 52 নম্বর ওয়ার্ড ছাত্রদল, 52 নম্বর ছাত্রদলের আজকে যারা উপস্থিত আছে তারা এখানকার ওয়ার্ড, এই ওয়ার্ডের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ, একদম তৃণমূলের নেতৃবৃন্দ, আমাদের এই ইউনিটের নেতৃবৃন্দ, আমাদের এই ছাত্রদলের নেতৃবৃন্দকে অবশ্যই একটি ঐক্যবদ্ধ ছাত্রদল হিসাবে রূপান্তরিত করতে হবে।
স্বৈরাচারী কাল্লাগিরি সরকার কিভাবে পৈশাচিক কায়দায় দীর্ঘ 17 বছর বিএনপির নেতাকর্মীদের ওপর বুলডোজার চালিয়েছিল, সে সকল দিনগুলির কথা ভাইরা আমার আপনাদেরকে ভুলে গেলে চলবে না। কিভাবে পৈশাচিক কায়দায় বিশ্বজিৎকে প্রকাশ্যে দিবালোকে ছাত্রলীগ হত্যা করেছিল, সে সকল দিনগুলির কথা ভাইরা আমার আপনাদেরকে ভুলে গেলে চলবে না। কিভাবে বিএনপির নেতাকর্মীদেরকে গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, সে সকল দিনগুলির কথা ভুলে গেলে চলবে না ভাইয়ের আমার। কিভাবে পৈশাচিক কায়দায় জুলাইয়ের গণঅভ্যুত্থানে হাজার হাজার ছাত্র ভাইদেরকে এই পৈশাচিক কাল্লাগিরি শেখ হাসিনা সরকার হত্যা করেছে, প্রকাশ্যে দিবালোকে পাখির মতো গুলি করে মেরেছে, সে সকল দিনগুলির কথা ভাইয়ের আমার ভুলে গেলে চলবে না ভাইয়ের আমার।
Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যদি হয় একটি ঘর, এই ঘরের সদর দরজা হচ্ছেন জাতীয়তাবাদী ছাত্রদল। এই দরজা দিয়ে আমাদের প্রবেশ করতে হয় রাজনীতিতে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বলতে চাই, বিগত দিনে যারা কদমতলী থানা ডাক শুনে রাজনীতির মাঠে চলে এসেছে, আমাদের ডাকে সাড়া দিয়েছেন, তাদেরকে সামনে রেখে নতুন যারা এসেছেন রাজনীতির মাঠে, তারা তাদের নেতৃত্ব মেনে তাদের কথা শুনে রাজনীতি করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের নিরাশ করব না, আপনারা আমাদের জায়গা করে দেব।
এই কদমতলী থানার মধ্যে আবার একটি অন্যতম শক্তিশালী ওয়ার্ড হলো এই 52 নম্বর ওয়ার্ড ছাত্রদল।
আপনাদের প্রমাণ করে দিতে হবে যে এই 52 নম্বর ওয়ার্ডে আওয়ামী লীগ, যুবলীগ বা ছাত্রলীগ বলতে কিছু নেই এবং কিছু থাকবে না। অনতি বিলম্বে এই কদমতলী থানাধীন 52 নং ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের কমিটি হবে ইনশাল্লাহ। এবং এই কমিটিতে যারা বিগত 16 বছর রাজপথে ছিল, যারা এই জুলাই আন্দোলনে দেশনায়ক জনাব তারেক রহমানের নির্দেশে রাজপথে জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিল, তারাই এই 52 নম্বর ওয়ার্ড জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বে আসবে ইনশাল্লাহ। জাতীয়তাবাদী ছাত্র দলের প্রতিষ্ঠাতা Bangladesh এর স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, জাতীয়তাবাদী ছাত্র দলের অভিভাবক Bangladesh এর ভবিষ্যৎ রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান। এই ছাত্র দল কোথাও চাঁদাবাজি করে না, এই ছাত্র দল কোথাও সন্ত্রাসী করে না, এই ছাত্র দল কোথাও ধর্ষক লীগের মতন কাজ করে না। তাই এই Bangladesh এর এবং Bangladesh এর জনগণের পক্ষে যদি কোনো কাজ করার কারো ইচ্ছে থাকে, তাহলে এই জাতীয়তাবাদী ছাত্র দলই তার জন্য উপযুক্ত প্ল্যাটফর্ম। আর আপনারা যদি সেটা বোঝাতে সক্ষম হন, আমি আশাবাদী এই 52 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে জাতীয়তাবাদী ছাত্র দলের নেতা কর্মী তৈরি হবে ইনশাল্লাহ। এই Bangladesh এ কোনো মার্কা আছে? এই যেই মার্কায় Bangladesh এর জনগণ ভোট দিতে চায় কোনো মার্কা আছে? এই দেশনায়ক জনাব তারেক রহমানের কোনো মার্কা আছে? এই অঞ্চলের যারা নেতৃবৃন্দ আছে তাদের কোনো মার্কা আছে? এই সাধারণ জনগণের কোনো মার্কা আছে? তালি দিয়ে বলতে হবে কোনো মার্কা আছে? সেই মার্কা সবাই বলো, জিতছে এবার, জিতবে কারা? সবাই বলো, খালেদা জিয়ার, তারেক জিয়ার মার্কাটাকে, সালাউদ্দিন ভাইয়ের, রবিন ভাইয়ের, সাইফুল ভাইয়ের, ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবকের, সবার মুখে মার্কাটাকে জিতবে কারা? সবাই বলো, সারা বাংলায়।